তথ্য লোপাটকারী যে পুলিশ প্রশাসন তাদের পক্ষপাতিত্ব নেয়, তার থেকে সংবাদ মাধ্যমের কলঙ্কিত কলঙ্কিত দিন মনে হচ্ছে বা ভয়ঙ্কর দিন কিন্তু আর আসতে পারে না। এটাই বড় ভয়ঙ্কর দিন। সংবাদ মাধ্যম নিউট্রাল নেই, নিরপেক্ষ নেই। সংবাদ মাধ্যম সংবিধানের চতুর্থ পিলার হিসেবে কাজ করছে না, এটা কিন্তু মৌপিয়া নন্দী বুঝিয়ে দিচ্ছেন।
এই দিনটা এ বছরের মানে 2024-এর 2রা অক্টোবর লোকে মনে রাখুক ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকা এই মহামিছিলের জন্য। Justice for RG Kar.
মাত্র কিছুক্ষণ পর ঘড়ির কাঁটায় যখন ঠিক 1টা বাজবে, দুপুরে 1টা, সেই সময় কলেজ স্কোয়ার থেকে মহামিছিল আরম্ভ হবে ধর্মতলার উদ্দেশ্যে এবং ধর্মতলায় হবে মহাসমাবেশ। উদ্দেশ্য বা দাবি একটাই, জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার খুনের বিচারের দাবিতে। এই নিয়ে মীর আফসার আলী, অর্থাৎ বাংলার এক পরিচিত মুখ, অতি সুনামধন্য একজন পরিচিত মুখ মীরদা তিনি ঠিক কী বলছেন এবং তিনি ডাক্তার বা জুনিয়র ডাক্তারদের হয়ে অভয়ার খুনের বিচারের দাবিতে বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি কিন্তু প্রত্যেককে আহ্বান জানাচ্ছেন। সে নিয়ে অবশ্যই আমি মীরদা কী বলছেন শোনাবো এবং তার আগে আজ কিন্তু আমি আরও দুটো মারাত্মক তথ্য নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই সময় পুজো নিয়ে খেলামেলা পুজোতে তৃণমূল কংগ্রেস যেমন ব্যস্ত থাকে, এই অভয়ার বা তিলোত্তমার খুনের যে প্রাককাল, এই সময় কিন্তু চারিদিকে শোকের ছায়া, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পুজো নিয়ে খুব ব্যস্ত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলছেন, তার থেকেও সর্বোপরি গুরুত্বপূর্ণ হলো তার সামনে কে বসে রয়েছেন না, যিনি জীবন নিয়ে জীবনমুখী গান গেয়ে এসেছেন আজীবন, সেই নচিকেতা চক্রবর্তী, বাংলার একজন বিখ্যাত গায়ক। তিনি কিন্তু অভয়ার খুনের প্রতিবাদে সামিল না হলেও তিনি বড় বড় মাঝে মধ্যে কথাবার্তা বলেছেন এবং এই মুহূর্তে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বসে রয়েছেন এবং আনন্দ উপভোগ করছেন। কিন্তু তারপর আরেকটা বিশেষ তথ্য আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, বাংলার একজন জার্নালিস্ট মৌপিয়া নন্দী, মৌপিয়াদি তিনি তৃণমূলের ঝান্ডা হাতে নেননি ঠিকই, কিন্তু তিনি একজন জার্নালিস্ট হিসেবে তিনি কিন্তু রাজনেতাদের ভাষায় কথা বলছেন, রাজনেতাদের ভাষায় কথা বলছেন। তিনি কি বলেছেন একবার দেখুন। তিনি বলছেন বা তিনি লিখেছেন, তিনি সোশ্যাল মিডিয়াতে তিনি কিন্তু লিখেছেন, জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে তিনি কিন্তু লিখেছেন যে এবার ফেভিকল দিয়ে নিজেদের শিরদাঁড়াগুলো পিঠে আটকে নাও এবং আসল কথাটা বলো যে কাজ করতে ভালো লাগছে না। আরও লিখেছেন, আরও কড়া কড়া ভাষায় তিনি লিখেছেন, গুলতানি, গুলতানি মানে বোঝেন, গুলতানি হচ্ছে জটলা, মানে জুনিয়র ডাক্তাররা অভয়ার খুন বা তিলোত্তমার খুনের বিচারের দাবিতে, খুনিদের ফাঁসির দাবিতে যে আন্দোলন, সেটা নাকি জটলা পাকাচ্ছে কারা না জুনিয়র ডাক্তার। একজন সাংবাদিক, তার মুখে ভাষা মৌপিয়া নন্দী, তিনি যেন মুখ খুললেই মুখ থেকে ভয়ঙ্কর দুর্গন্ধ বেরোচ্ছে। তিনি লিখেছেন, দেখুন আরও লিখেছেন যে ভিড়, তারপর গুলতানি, ক্যামেরার আলো, হঠাৎ পাওয়া পরিচিতি সব ছেড়ে কাজে আসতে ইচ্ছে করছে না, তাও পুজোর মরশুমে। পাবলিক আর বোকা নয়, পাবলিক কিন্তু বোঝে সব কিছু। পাবলিক বোকা নয় যে আর ন্যায্য দাবি কোনটা আর কোনটা বাহানা। আবার সুপ্রিম কোর্টকেও জ্ঞান দিচ্ছে। মৌপিয়া নন্দী তিনি একজন জার্নালিস্ট, কলকাতা টিভির জার্নালিস্ট, তিনি কিন্তু তৃণমূলের ঝান্ডা হাতে ধরে নিলেই বাকিটা তিনি ভালোভাবে আরও বলতে পারতেন, কারণ রাজনেতাদের ভাষায় তিনি কথা বলছেন। সংবাদ মাধ্যম ফোর্থ পিলার নাকি সংবিধানের, সেই সংবাদ মাধ্যমের একজন জার্নালিস্ট মৌপিয়া নন্দী, তার মুখের ভাষা দেখুন যেন মুখ খুললেই দুর্গন্ধ বেরোচ্ছে। বলা হচ্ছে গুলতানি অর্থাৎ জটলা, এই আন্দোলন নাকি জটলা পাকাচ্ছে কারা না জুনিয়র ডাক্তাররা। এবার আসছি, আমি বেশি কথা বাড়াবো না, শুধু একটাই কথা বলবো, যে আন্দোলন অভয়ার খুনের বা তিলোত্তমার খুনের বিচারের দাবিতে, সেই আন্দোলন ন্যায্য আন্দোলন। তাতে যদি সুপ্রিম কোর্টকে জ্ঞান দেওয়া বলে মনে হয় কারো, আমার মনে হয় তিনি কিন্তু জ্ঞান সব থেকে বেশি দিচ্ছেন এবং অজ্ঞানতার অন্ধকারে ডুবে রয়েছেন। যতই বড় বড় ডিগ্রি থাক, যত বড় বড় ডিগ্রি থাক, একজন মহিলা যিনি আরেকজন মহিলার খুনের প্রতিবাদ করেন না, উল্টে ধর্ষণকারীদের আড়াল করতে চাওয়া তথ্য লোপাটকারী যে পুলিশ প্রশাসন তাদের পক্ষপাতিত্ব নেয়, তার থেকে সংবাদ মাধ্যমের কলঙ্কিত কলঙ্কিত দিন মনে হচ্ছে বা ভয়ঙ্কর দিন কিন্তু আর আসতে পারে না। এটাই বড় ভয়ঙ্কর দিন। সংবাদ মাধ্যম নিউট্রাল নেই, নিরপেক্ষ নেই, সংবাদ মাধ্যম সংবিধানের চতুর্থ পিলার হিসেবে কাজ করছে না, এটা কিন্তু মৌপিয়া নন্দী বুঝিয়ে দিচ্ছেন। কারণ নিরপেক্ষতা বজায় থাকলে খুনের দোষীদের বা খুনিদের সাজা কিন্তু ফাঁসি, এবং সেক্ষেত্রে হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক এবং তদন্তকারী সংস্থা তাদেরকে বিষয়ে বা সেক্ষেত্রে তাদের কাছে আর্জি করতে পারেন, মানুষ দাবি রাখতে পারেন যে বিচার চটজলদি হোক, মাস বছর দশক ঘুরে গেলে চলবে না। এবং সেক্ষেত্রে আইনের ফাঁক ফোকর থাকে, সেটা কিন্তু যদি কেউ বলে থাকে বা বিচার ব্যবস্থার ক্ষেত্রে যদি কোনো ঢিলেমি থাকে বা সেখানে তৎপরতায় যদি কোনো গতিশীলের জায়গায় স্থিতিশীল পরিস্থিতি থাকে, সেটাকে সুপ্রিম কোর্টকে জ্ঞান দেওয়া বলে না, সেটাকে বলে সুপ্রিম কোর্টের দেওয়াই কিন্তু একটা অধিকার বা পারমিশন, যেটাকে বলা হয় বাক স্বাধীনতা। ডাক্তারদের বাক স্বাধীনতা থাকবে বই কি, কারণ তাদের একজন মহিলা চিকিৎসককে খুন করা হয়েছে আর একজন মহিলা সাংবাদিক, তার মুখ খুলতে দুর্গন্ধ বেরোচ্ছে, ডাক্তাররা নাকি গুলতানি জটলা পাকাচ্ছে, হ্যাঁ ভিড় গুলতানি, তারপর ক্যামেরার আলো, কি এসে যায় ক্যামেরার আলো, ক্যামেরার আলোয় হঠাৎ পরিচিতি পাওয়ার জন্য পেয়েছে বলে তারা আর কাজে ফিরতে চাইছে না, তাদের কাজে মন বসছে না। এইসব হচ্ছে আং বাং অকাট্য সব পোস্ট করা হচ্ছে, তাকেও মানুষ দেখতে, হাজার হাজার মানুষ দেখছে। দেখুন তার মুখের ভাষা এরকম, একজন মহিলাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তিনি উল্টে মজা নিচ্ছেন, তার কাছে এসব কিছু মনে হচ্ছে না, মুখ্যমন্ত্রীর মতো ছোট ঘটনা মনে হচ্ছে। আমি বেশি কথা বাড়াচ্ছি না। আর কিছুক্ষণ পর কলেজ স্কোয়ার থেকে মহামিছিল আরম্ভ হবে ধর্মতলা পর্যন্ত এবং ধর্মতলায় হবে মহাসমাবেশ। দাবি Justice for RG Kar. শুনে নিন মীর আফসার আলী তিনি ঠিক কী বলছেন।
আরজিকরের ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে, গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে এবং সেই ঘটনা ঘটে যাওয়ার পর আরো 50 দিনের ওপর অতিক্রান্ত, এখনো পর্যন্ত সুবিচারের আশায় আমাদের West Bengal Junior Doctors Front. আরো অনেক মানুষ এই মুহূর্তে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে, কিন্তু কোনো স্বচ্ছতা আমরা পাচ্ছি না। সিবিআই ঠিক প্রকার তদন্ত করছে কিনা সেটাও আমরা জানি না। নানান মানুষের নানান প্রশ্ন এবং এক্ষেত্রে শুধুমাত্র ডাক্তারদের নিরাপত্তা নয়, সমাজের প্রত্যেকটি স্তরে মহিলা পুরুষ নির্বিশেষে ভয়হীন, থ্রেট মুক্ত একটি পরিবেশ পাওয়ার দাবি আমরা রাখতেই পারি। এবং সেই কারণে 2রা অক্টোবর ছুটির দিন, আমি জানি অনেকে বাড়িতে ল্যাদ খাওয়ার প্ল্যান করছেন, কিন্তু এখানে একটা পারপাস রয়েছে, পায়ে পা মেলানোর একটা উদ্দেশ্য রয়েছে এবং সেই উদ্দেশ্যটা standing in solidarity with West Bengal Junior Doctors Front. College Square থেকে দুপুর 1টায় বেরোবে একটি মহামিছিল, সেই মহামিছিল পৌঁছবে ধর্মতলা এবং সেখানে হবে মহাসমাবেশ, যেখানে শুধু ডাক্তাররা নয়, সমাজের প্রতিটি স্তরের মানুষরা থাকবেন এবং তারা সবাই কণ্ঠে কণ্ঠ মেলাবেন ডাক্তারদের জন্য, সমাজের প্রত্যেক স্তরের মানুষের জন্য। আমি চাইবো আপনারাও সেখানে সামিল হন। 2রা অক্টোবরকে আমরা সবাই জানি গান্ধীজি জন্মদিন হিসেবে, লাল বাহাদুর শাস্ত্রী জন্মদিন হিসেবে। এই দিনটা এবছরের মানে 2024-এর 2রা অক্টোবর লোকে মনে রাখুক ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকা এই মহামিছিলের জন্য। Justice for RG Kar.